আম ফলে গাছের উপর, কুমড়ো ফলে চালে, সোশ্যাল মিডিয়া আবালে ভরা, এই অনন্যার মতো বালে। বহু বিবাহ যার শিরায় শিরায়, ন্যাকামো যার অঙ্গে, অনন্যাই হলো হবু স্ত্রী আমাদের কাঞ্চন মল্লিকের অঙ্গে।
Flashback.
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে, কারণ বুঝতেই পারছো কি ভিডিও, থাম্বনেল হাইলাইট দেখে আমি প্রীতম চলে এসেছি তোমাদের মাঝখানে। প্রীতমকে তোমরা অনেকেই চেনো, তো না চিনলে এই যে দেখে নাও রাহুল দার ফার্স্ট ভিডিও Barasat prank boy, দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে? তো ফার্স্ট ভিডিও থেকে আমি আছি, তো আমি অনেক কিছু জানি, তো জানি বলছি কি জানি, জানি তো অনেক কিছুই, তো সেটা বড় কথা নয়। বড় কথা এটাই যে দোষটা একজন করেছে। আমি সৌনক ভাই তোকে বলছি, আর ভাই দোষটা একজন করেছে, তুই একজনকে মানে বেস করে সবার ব্যান্ড কেন বাজাচ্ছিস সেরকমভাবে? তোর কি দোষ করেছে রাহুল দা, সোনাইদি এরা, I mean Mosharraf the and Bulti Chakraborty, এরা তোদের কি দোষ করেছিল? কোনো দোষ করেনি, তারা তো ভালোই সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, না কারোর দ্বিধাদ্বন্দ্ব থাকে, না কাউকে।
ঠিক বলেছ।
অনেক ইউটিউবার আছে এরকম যে কিছু হলেই যে স্ট্রাইক ফেলে দেয়, এই ফেলে দেয়, ওই ফেলে দেয়, না তো আমাদের রাহুল দা সোনাইদের মধ্যে এই জিনিসটা আছে, না কারোর সাথে কোনো ঝুট ঝামেলার মধ্যে থাকে। হঠাৎ তুই ভাই এরকম কেন করলি? যদি বলতে পারতিস আগের জায়গার কোনো কেউ যদি যখন রোস্ট করে না, আমরা মোটামুটি ভিডিও লাইনে আছি, মোটামুটি যখন কেউ ভিডিও বানায় না, রোস্ট বলো বা প্র্যাঙ্ক কল, মোটামুটি বড় বড় ক্রিয়েটারদের সাথে আমরা যতটা জানি ততটা মোটামুটি লোকে জানিয়ে বুঝিয়েই করে রোস্টটা, যে দাদা এরকম একটা ভিডিও বানাচ্ছি, তোমার উপর রোস্ট করতে পারি, তো পারমিশন নিয়ে করে। তো সেটা তুই পারমিশনও নিসনি, এটা তোর একদিক দিয়ে ভুল। আর দুটো ভুল হচ্ছে, আর একটা ভুল বলবো যে তুই বেশি বলে ফেলেছিস ভাই, অতিরিক্ত।
বেড়া বেরো না, ঝড়ে ভেঙে পড়বে। অতি খাটো হইও না, ছাগলে মুড়ে খাবে।
বেশি বাড়া বেরো না, তাই নাকি কাকিমা? তা কাকিমা এই কথাটা কাকে বললো জানো তোমরা বাড়া?
মা বাবাকে কেন ভাই টানলি ভাই? সোনাই দি, বুলটি দি, মানে বিউটি দি, মানে পূজা দি, তুই নিয়েছিস, ভালো করেছিস, আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে। নামটা সামনে আজকে না আজকে কালকে আসতো, সেটা কোনো কথা নয়, ঠিক আছে। কিন্তু ভাই বেশি অতিরিক্ত করে ফেলেছিস ভাই, মাকে টেনে এনে। মা ভাই মা হয়, মা মাই হয়, সে যাই করুক, যত যাই হয়ে যাক ভাই, জন্মদাতা যে সেই হচ্ছে মা বাবা, ঠিক আছে, আমি মনে করি। তো কিছু কিছু জায়গায় তোর ভুল আছে ভাই, একটু ভালোভাবে ভিডিওটা বানা, যে রোস্টিংটা রোস্টিংয়ের মতো বানা। রোস্ট করতে বলছে সবাই, বলছে যে রোস্ট, আমিও যখন টিকটক ফিকটক করতাম, টিকটকে 1-1.5 মাসে 40,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, মানে ফলোয়ার্স হয়ে গেছে, তখন আমি খুব রোস্ট হচ্ছিলাম, সবাই আমাকে উল্টো পাল্টা মা বাপ তুলে খিস্তি মারছিল, তো সহ্য করে নিয়েছি। কিন্তু ভাই তা বলে এরমভাবে করিস না যে এমনভাবেই করছিস ভাই, খুব খারাপ দিকে যাচ্ছে। আর গাইস তোমরাই বলবে, আমি কারোর দিক দিয়েই বলছি না, আমি রাহুলদার দিক দিয়ে ভাবছি তোমরা রাহুলদার দিক দিয়ে বলছি না, বলছি না, আমি বলতে চাইছি যে মা বাবাকে তোলা উচিত না, পার্সোনাল অ্যাটাক, মানে পার্সোনাল অ্যাটাক এরকম বলবো না, পার্সোনালভাবে মা বাবাকে তোলাটা উচিত না। রাহুল দা, সোনাই দি, পূজা দি, বিউটি মানে বিউটি চক্রবর্তী, বুলটি চক্রবর্তী, মোশারেফ হোসেন, এগুলো নামগুলো নিশ্চয়ই ভালো করেছে, ঠিক আছে, এগুলো ঠিক আছে। তুই যখন রাহুল দাকে বেস করে ঠুকেছিস ঠিক আছে, তো তা বলে ভাই এইটা করাটা উচিত হয়নি ভাই।
তো আমার কিছু বলার নেই গাইস, ছোট্ট করে একটা ভিডিও বানাতে এসেছিলাম। তো অনেক পুরোনো দিন থেকে রাহুলদার সাথে আছি, সাথে ছিলাম, ঠিক আছে। তো মাঝখানে কি হয়েছিল সেটা আমি বলবো না, কারণ সব কথা সব জায়গায় বলা যায় না, ঠিক আছে। তো জানি না কি হচ্ছে, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। আর যদি তোমাদের কোনো জায়গায় খারাপ লাগে সেটাও কমেন্ট করে জানিয়ে যাও যে আমি ভুল বলেছি, হ্যাঁ কথাটা ভুল, তাহলে আমাকে অবশ্যই তোমরা কমেন্টে গালি দিয়ে যাও, ঠিক আছে। যে আমি কি বললাম তোমরা বুঝতে পেরেছো যে রাহুল দা, সোনাইদি, পূজাদি তোমরা সবাইকে টেনেছো, ঠিক আছে, কিন্তু তার মা বাবাকে তুলে কথা বলাটা উচিত হয়নি। কি বলতো, বুঝতেই তো পারছো তোমার বেসিক্যালি সোনাক ভাই, তোমার মা যদি কোনো একটা কথার কথা থাকতেই পারে, কারোর কি বলে পিছনে ব্যাকগ্রাউন্ড থাকতেই পারে, আমারও থাকতেই পারে, আমারও হতেই পারে, তাহলে তুমি বদনাম করো না এইভাবে। রাস্তা দিয়ে তো মানুষকে চলতে হবে, তাই না? সে একটা পাড়ায় থাকছে, তার পাশের বাড়িতে আমি রয়েছি, একদম রাহুলদার পাশের বাড়ি রয়েছি আমি, ঠিক আছে, পাশের ঘরে থাকি। আমি ভিডিও করতে যাই না ঠিকভাবে, ঠিকঠাকভাবে। আমি নিজে কাজে থাকি, কাজে ব্যস্ত থাকি, আমি একটা সেলাইয়ের কাজ করি। সেলাইয়ের কাজ না করলে আমার এই যে মেয়ে হয়েছে দেখতে পাচ্ছ, আমার মেয়েকে কীভাবে আমি মানুষ করবো? তো আমাকে এই ভাড়া ঘরে থাকতে হয়, 3000 টাকা ঘর ভাড়া দিতে হয়, প্লাস সংসার, ঠিক আছে। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো কি বললাম জানি না, যতটা মনে হলো যে এটা মনে হয় ঠিক, এটাই ঠিক আমার মনে হয়, যে আমি যতটা বললাম ততটাই ঠিক। তো ঠিক আছে, নাম নিয়ে এসে ভালো করেছো, মা বাবাকে পার্সোনালভাবে অ্যাটাক করো না, ঠিক আছে। মা বাবাকে তো লাস্টের দিকে আমার এইটা খুব ভালো লেগেছে, তুমি মাকে একে ওকে মা নিয়ে এইসব কোনো কথা কি, তোমরাও তো মা আছে, তাই না? সবারই মা আছে। তো চলো গাইস, বেশি কথা বলবো না, ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you, এইটুকুই বলার ছিল। Take care and bye bye. আমার কমেন্ট খোলা থাকবে, ঠিক আছে, কমেন্ট করে তোমাদের ওপিনিয়নটা জানিয়ে যাও যে কী, ঠিক আছে। টাটা।